রাধে রাধে, নমস্কার। আমি আপনাদের লাইফ কোচ shreerudranath. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি, 2026 সাল নতুন বছর, রাজার বছরে জানুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, নবগ্রহের অবস্থান এবং গোচর পরিবর্তনের ফলে কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে কি কি ভালো খারাপ, এই সমস্ত বিষয় নিয়ে আমি ইন ডিটেল আলোচনা করব, সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করব। আজকের আলোচনায় শুধু মাসিক ফল নয়, তার পাশাপাশি বছরের একটা গণনাও আপনারা পেয়ে যাবেন। তাই এই ভিডিও আপনাদের কাছে, কুম্ভ রাশির জাতক জাতিকার কাছে খুবই ইনফরমেটিভ আলোচনা। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে শুনুন। যারা এই চ্যানেল নতুন আছেন তাদের আমি রিকোয়েস্ট করব তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। অন্তিমে আমার আলোচনা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রতি বছরের মতো এবছরও আমি আপনাদের জন্য ফ্রি কনসালটেন্সি নিয়ে এসেছি নতুন বছরের উদ্দেশ্যে। যারা আমার সাথে কনসালটেন্সি করতে চাইছেন ফ্রিতে, তাদের উদ্দেশ্যে আমি বলবো পুরো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখুন এবং লাইক করুন, কমেন্ট করে জানান আপনার ভিডিও কেমন লাগলো। সেই কমেন্টের স্ক্রিনশট তুলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করুন এবং হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে আপনার জন্ম তারিখ এবং স্থান। যাই হোক, চটপট আমরা প্রথম দেখে নেব নবগ্রহের অবস্থান। আপনাদের যে মাসিক চার্ট রেডি হয়েছে সেখানে নবগ্রহের অবস্থান কোথায় রয়েছে। 11তম রাশি অর্থাৎ কুম্ভ রাশি। ফার্স্ট হাউসে রাহুর অবস্থান রয়েছে, দ্বিতীয়ভাবে শনিদেবের অবস্থান রয়েছে, পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে, সপ্তমভাবে কেতুর অবস্থান রয়েছে এবং 11th হাউসে শুক্র, মঙ্গল, বুধ, সূর্য সহ অবস্থান করছে। প্রথম যেটা আমরা চলে আসবো সেটা হলো হেলথ কেমন থাকবে, নেচার প্রকৃতি কেমন থাকবে। তাহলে আমরা হেলথ কোথা থেকে দেখে থাকি? ফার্স্ট হাউস থেকে এবং রোগ ভাগ 6 নম্বর হাউস থেকেও আমরা দেখে থাকি স্বাস্থ্য কেমন থাকবে, হেলথ কেমন থাকবে। তার সাথে ফার্স্ট হাউস থেকে আমরা নেচার দেখে থাকি। তাহলে ফার্স্ট হাউসের লর্ড আমরা প্রত্যেকেই জানি কুম্ভ রাশি রাশির অধিপতি লর্ড শনি মহারাজ। শনি মহারাজের অবস্থান দ্বিতীয়ভাবে ধনভাবে অবস্থান করছে। দ্বিতীয়ভাবে ধনভাবে শনিদেবের অবস্থান খুব শুভ বলে মনে করা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতি ধনেশ এবং লাভেশ হয়ে পঞ্চমভাবে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি ফার্স্ট হাউসে থাকছে, অর্থাৎ ফার্স্ট হাউসে রাহুর অবস্থান রয়েছে এবং সপ্তমভাবে কেতুর অবস্থান রয়েছে। এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে 11th হাউসে লাভ স্থানে চারটে গ্রহের অবস্থান রয়েছে। মিডিল জানুয়ারির পর থেকে লক্ষ্য করা যাবে 11th house থেকে দ্বাদশভাবে এই চারটে গ্রহের অবস্থান হবে। মাসের প্রথম দিক থেকে যদি স্বাস্থ্য নিয়ে আলোচনা করা হয়, মোটামুটি স্বাস্থ্য কিন্তু আপনাদের ঠিকঠাক থাকবে, বিশেষ বড় ধরনের রোগ লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। 14 তারিখ অর্থাৎ 15 তারিখের পর থেকে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ সূর্য দ্বাদশভাবে চলে আসছে এবং শুক্রের অবস্থান দ্বাদশভাবে থাকবে, বুধের অবস্থানও দ্বাদশভাবে চলে আসবে।
অর্থাৎ 17 তারিখের পর যখন বুধ দ্বাদশভাবে চলে আসবে, বিশেষভাবে লক্ষ্য করা যাবে এই সময় কিন্তু ইনফেকশন রিলেটেড সমস্যা হতে পারে, স্কিন ড্রাই হয়ে যেতে পারে, এই সময় কাফ, কোল্ড, অ্যালার্জি এই সময় আসতে পারে। ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, শীতকাল শুরু হয়েছে, অর্থাৎ এই সময় কিন্তু ওয়েদার ওরিয়েন্টেড যে রোগগুলো আসে সেগুলো কিন্তু আপনার আসবে, অর্থাৎ ইমিউনিটি সিস্টেম কিন্তু এই সময় কমজোর হবে, ডাউন হয়ে যাবে। বিশেষভাবে আপনাদের খেয়াল রাখতে হবে। সূর্যের অবস্থানও দ্বাদশভাবে থাকছে, মাইগ্রেনের সমস্যা, হেডেক বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু দূরের যাত্রা হবে, অর্থাৎ জানুয়ারি মাসের লাস্টের দিকে দূরের যাত্রা অবশ্যই বিজনেস ট্রিপ হতে পারে, পরিবার নিয়ে বাইরে যাত্রা হতে পারে। পরিবার নিয়ে যাত্রা বা বাইরের ট্রিপ যখন হবে অবশ্যই আপনারা মেডিসিন ক্যারি করবেন। বিশেষভাবে খেয়াল রাখতে হবে ডায়াবেটিক পেশেন্ট, সুগার পেশেন্ট যারা রয়েছেন তাদের বিশেষভাবে শরীরের প্রতি যত্ন নিতে হবে। এই সময় মেদ বৃদ্ধি পেতে পারে, এই সময় চর্বিও কিন্তু বৃদ্ধি পেতে পারে। রাহু ফার্স্ট হাউসে আছে এবং ষষ্ঠ ভাব অর্থাৎ রোগ ভাব বলা হয়ে থাকে, ষষ্ঠভাবে রাশি লর্ড চন্দ্রমা। এই সময় কিন্তু একটু মুড সুইং হবে, এই সময় ওভার থিঙ্কিং হবে, এই সময় মনের মধ্যে বিভিন্ন রকম চিন্তাভাবনা আসবে, আপনি ভাবুক প্রকৃতির হয়ে যাবেন। এই সময় বিশেষভাবে খেয়াল রাখতে হবে মাইন্ডকে কিন্তু কনভার্ট করা যাবে না, মাইন্ডকে কিন্তু ডাইভার্ট করা যাবে না। যে কাজটা করছেন সেই কাজটা মন দিয়ে আপনাকে করতে হবে। এই সময় কিন্তু আনস্যাটিসফাইড আপনি হবেন, এই সময় কিন্তু পরিবারের সাথে আপনি অসংলগ্ন কথাবার্তা বলে ফেলতে পারেন। এই সময় আপনার মন মস্তিষ্ক কিন্তু অন্যদিকে চলে যেতে পারে, বিশেষভাবে এই দিকে খেয়াল রাখতে হবে। আপনি এমন একটা কিছু কাজ করে ফেলবেন না বা এমন ভাবুক হয়ে এমন কর্ম আপনি করে ফেলবেন না যার মাধ্যমে আপনি খুব কাছের বন্ধুকে আপনার বিজনেসের সমস্ত স্ট্র্যাটেজি বলে ফেললেন, আপনি মনের সমস্ত কথা আপনি বলে ফেললেন, যার মাধ্যমে বা আপনার বাকসংযমী না হওয়ার জন্য আপনি এমন একটা কথা হার্ট করে ফেললেন। কারণ ওভার থিঙ্কিং এই সময় বাড়বে, যেই চিন্তাটা আপনার প্রয়োজন নেই এই সময় কিন্তু সেই চিন্তা বেশি পরিমাণে আপনি করবেন। তাই এই ওভার থিঙ্কিং আপনাকে কমাতে হবে। সমস্ত মনের বিষয় আপনি যদি সবাইকে কিছু বলে ফেলেন তাহলে ভবিষ্যতে কিন্তু সেই আপনার পিছনে ছোড়া দিয়ে দেবে। অর্থাৎ বুঝে আপনাকে এই সময় কথা বলতে হবে, একটু বাক সংযমী আপনাকে হতে হবে। দ্বিতীয়ভাবে শনি মহারাজের অবস্থান রয়েছে, এই সময় অবশ্যই আপনাদের মেডিটেশন করা দরকার, যোগা করা দরকার, কারণ মনকে আপনাকে স্থির করতে হবে, মন চঞ্চল মনকে আপনাকে একটা জায়গায় আনতে হবে। যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে 10 বার ভেবে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কারণ এই রাহুর অবস্থান এবং কেতুর অবস্থান শুধুমাত্র এই যে মাসটার জন্য আমি বলছি না, এটা 5 ডিসেম্বর এই বছরের এন্ড পর্যন্ত থাকবে। অর্থাৎ দীর্ঘ সময় কিন্তু রাহুর অবস্থান ফার্স্ট হাউসে থাকবে। যদিও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাহুর উপর আছে, কিন্তু তথাপি আপনাকে খেয়াল রাখতে হবে ফার্স্ট হাউসে রাহুর অবস্থান। এই সময় কিন্তু আনসার্টেনিটি অনেক কিছু ঘটতে পারে, আচমকা অনেক কিছু মনের মধ্যে প্রেশার আসতে পারে, মাইন্ডের ওপর অনেক প্রেশার আসতে পারে। এর সময় মুড সুইং আপনাদের হতে পারে, এই সময় মন কনভার্ট হতে পারে, মন ডাইভার্ট হতে পারে, সেদিকে বিশেষভাবে আপনাদের খেয়াল রাখতে হবে। তাই অবশ্যই প্রাণায়াম করুন, যোগা করুন, সকাল সকাল সূর্যদেবকে প্রণাম করুন এবং সম্ভব হলে সোমবার করে শিবের মাথায় অবশ্যই জল ঢালবেন। এতে চন্দ্রমা স্থির হবে, যে কোনো কিছু শান্তিভাবে সুস্থভাবে আপনি চিন্তা করতে সক্ষম হবেন। এরপর আমি যেটা চলে আসবো সেটা হলো এডুকেশনের ভাব কেমন থাকবে, লাভ রিলেশন কেমন থাকবে। তাহলে এডুকেশন এবং লাভ রিলেশন সবটাই আমরা দেখে থাকি পঞ্চম ভাব থেকে। এই স্টাডি বলতে প্রথমেই বলতে হবে বুধের কথা, কারণ পঞ্চমের লর্ড বুধ অবস্থান লাভ স্থানে রয়েছে, বিশেষ শুভ বলে মনে করা হয়ে থাকে। এবং বাকি তিনটে গ্রহ সূর্য, মঙ্গল, শুক্রের অবস্থানও 11th হাউসের লাভ স্থানে রয়েছে। এবং দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, তিনিও পঞ্চমভাবে অবস্থান করছেন। অর্থাৎ ধনেশ এবং লাভেশের লর্ড পঞ্চমভাবে অবস্থান খুব শুভ বলে মনে করা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় পঞ্চমভাবে রয়েছে এবং সেই পঞ্চম ভাব থেকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও সপ্তম দৃষ্টি বুধের ওপর রয়েছে এবং বুধেরও দৃষ্টি বৃহস্পতির ওপর রয়েছে, অর্থাৎ একে অপরের দৃষ্টি প্রদান করছে। অর্থাৎ পঞ্চমের লর্ড 11th হাউসে বসে আছে, অর্থাৎ বৃহস্পতির ঘরে অবস্থান করছে বুধ, এবং বৃহস্পতি ও বুধের ঘরে অবস্থান করছে, একে অপরের দৃষ্টি প্রদান, এটা খুব শুভ বলে মনে করা হয়ে থাকে। অর্থাৎ এই সময় দেবগুরু বৃহস্পতি জ্ঞান বৃদ্ধি করাবে। অর্থাৎ 17 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির দৃষ্টি বুধের ওপর থাকছে, তারপর বুধের অবস্থান 17 তারিখের পর অর্থাৎ 17ই জানুয়ারির পর দ্বাদশভাবে চলে যাবে। 17 তারিখ পর্যন্ত যে কোনো কিছু ক্রিয়েটিভ ওয়ার্ক আপনি করতে পারবেন, কারণ পঞ্চম ভাব থেকে ক্রিয়েটিভ ওয়ার্ক দেখা হয়ে থাকে, পঞ্চম ভাব থেকে মন মস্তিষ্কের স্থান দেখা হয়ে থাকে। অর্থাৎ রাহুর দৃষ্টিও পঞ্চম ভাবে রয়েছে। অর্থাৎ যারা IT sector নিয়ে পড়াশোনা করছেন, সফটওয়্যার রিলেটেড পড়াশোনা করছেন, কোনো টেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন, কোনো জায়গায় বোঝানোর জন্য কোনো কিছু স্পিচ রেডি করছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। এই সময় যে কোনো ক্রিয়েটিভ ওয়ার্ক, ক্রিয়েটিভ এডুকেশন আপনি এই সময় করতে সক্ষম হবেন। যারা স্টাডি করছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা গভর্নমেন্ট এক্সাম নিয়ে স্টাডি করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে বলবো, মাসের মিডিল পর্যন্ত অর্থাৎ 14 তারিখের পরে সূর্যের অবস্থানও দ্বাদশভাবে হয়ে যাবে। তার আগে পর্যন্ত যারা স্টাডি করছেন, গভর্নমেন্ট এক্সাম দিচ্ছেন, তাদের ক্ষেত্রে চাকরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা প্রবল থাকবে, কারণ সূর্য রিপ্রেজেন্ট করে থাকে সরকারি চাকরিকে। এই সময় যারা জবের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ হবে, কারণ সূর্য মঙ্গল একসাথে অবস্থান করছে, 11th হাউসের লাভ স্থানে অবস্থান করছে।
এছাড়াও স্টাডি রিলেটেড যে কোনো কিছু চেঞ্জেস, পরিবর্তন, ফর্ম ফিল আপ করা, অ্যাডমিশন করা, আপনি যে গোল সেট করেছেন অর্থাৎ সেই গোল কিন্তু মাসের মিডিল পর্যন্ত আপনার ক্ষেত্রে খুব শুভ, স্টুডেন্টের ক্ষেত্রে খুব ভালো, মনোনিবেশ করতে পারবেন। এই সময় পড়াশোনায় মন লাগাতে পারবেন। যে কোনো সাবজেক্টকে আপনি মনে রাখা এবং সেটাকে উপস্থাপনা করা, এক্সাম থাকলে ভালো রেজাল্ট করা, অর্থাৎ মাসের মিডিল পর্যন্ত স্টুডেন্টের ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে খুব সাপোর্টিভ। কারণ সমস্ত গ্রহ লাভ স্থানে রয়েছে। যে মেজর গ্রহগুলো আমি উল্লেখ করলাম অর্থাৎ শুক্র, বুধ, মঙ্গল এবং বুধের অবস্থান এই 11th হাউসে রয়েছে, অর্থাৎ খুব শুভ জায়গায় অবস্থান করছে, তার লাভ কিন্তু আপনি ওঠাতে পারবেন। এই স্থান থেকে আমরা কি দেখে থাকি? লাভ রিলেশন। লাভ রিলেশনে অবশ্যই আপনাকে আপনার লাইফ পার্টনারের সাজেশন মানতে হবে, তার কথা বুঝে আপনাকে চলতে হবে, তার অ্যাডভাইস আপনাকে মানতে হবে এবং মাসের মিডিল পর্যন্ত তার অ্যাডভাইস যদি আপনি শুনতে পারেন, তার কথা শুনে যদি আপনি চলতে পারেন, তাহলে আপনার পার্সোনাল লাইফে গ্রোথ আসবে, আপনার প্রফেশনাল লাইফে গ্রোথ আসবে, আপনার জীবনে উন্নতি হবে। কিন্তু রাহুর দৃষ্টি যখন পঞ্চমভাবে রয়েছে এবং চারটে গ্রহেরও দৃষ্টি পঞ্চমভাবে রয়েছে, অর্থাৎ সূর্য, শুক্র, মঙ্গল, বুধেরও দৃষ্টি পঞ্চমভাবে রয়েছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। অবশ্যই আপনি ওভার থিঙ্কিং করবেন না, কোনো কিছু বেশি করে ভাববেন না। এই সময় সমস্ত কিছুর দিক থেকে আপনি স্যাটিসফাইড হওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার যে লাভ পার্টনার রয়েছে তিনি কিন্তু খুব বুদ্ধিমান। তার কথা যদি আপনি শুনতে পারেন, তার কথা মেনে চলতে পারেন, তাহলে এই সময় সমস্ত জায়গা থেকে আপনার সঠিক সিদ্ধান্ত নিতে আপনি সক্ষম হবেন। এই সময় অবশ্যই লাভ পার্টনারের কথা অনুযায়ী আপনাকে চলতে হবে। এর পাশাপাশি যখন 17 তারিখের পরে বুধের অবস্থান দ্বাদশভাবে হবে, এই সময় খরচ বৃদ্ধি পাবে। এই সময় অবশ্যই আপনি একটা বাজেট রেডি করে রাখবেন। এই সময় ভাবুক হয়ে, কনফিউজ হয়ে দেখা যাবে মাসের মিডিল টাইমের পর থেকে অর্থাৎ এন্ডের দিকে আপনি খরচা বেশি করে ফেলছেন, আপনার ভালোবাসার মানুষের জন্য অধিক পরিমাণে খরচা করে ফেলছেন। তাই বাজেট অবশ্যই বানিয়ে বাজেট অনুযায়ী চলতে হবে। এই সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি লোন কাউকে দেবেন না, অর্থাৎ কাউকে ধার আপনি দেবেন না, কারোর থেকে ধার আপনি নেবেন না, তাহলে কিন্তু পরবর্তীকালে পরিশোধ করতে আপনারই সমস্যা হবে। এবং আপনি যে কোনো রিলেশনে যদি না থাকেন, নতুন রিলেশন যদি করেন, অবশ্যই আপনাকে এই সময় সিদ্ধান্ত সঠিকভাবে নিতে হবে। এরপর চলে আসবো ম্যারিড লাইফ কেমন থাকবে। সপ্তম ভাব থেকে আমরা ম্যারিড লাইফ দেখে থাকি, দাম্পত্য জীবন দেখে থাকি, পার্টনারের স্থান দেখে থাকি, বিজনেস দেখে থাকি। তাহলে এই সপ্তম ভাবে অর্থাৎ সপ্তমের লর্ড সূর্যের অবস্থান 11th হাউসের লাভ স্থানে রয়েছে এবং সেখান থেকে দ্বাদশভাবে চলে আসবে 14 তারিখে। সূর্যের অবস্থান সঠিক জায়গায় রয়েছে এবং সপ্তমের যে যোগ কারক গ্রহ আমরা শুক্রকে বলে থাকি, ভোগের কারক গ্রহ শুক্রকে বলে থাকি, সেই শুক্রের অবস্থানও কিন্তু 11th হাউসে লাভস্থানে রয়েছে। এটা সুখ শুভ বলে মনে করা হয়ে থাকে। এবং কেতুর দৃষ্টিও 11th হাউসে রয়েছে, অর্থাৎ শুক্রের ওপর রয়েছে এবং সপ্তমভাবে কেতুর অবস্থান রয়েছে। এক্ষেত্রে অবশ্যই আমি বলবো সপ্তমভাবে কেতু 5 ডিসেম্বর পর্যন্ত এই বছরের এন্ড পর্যন্ত রাহু কেতুর অবস্থান, অর্থাৎ রাহুর অবস্থান ফার্স্ট হাউসে, কেতুর অবস্থান সপ্তমভাবে আছে। বিশেষভাবে ম্যারিড লাইফে আপনাদের খেয়াল রাখতে হবে, কারণ সপ্তমে যখন কেতুর অবস্থান থাকে এই সময় কিন্তু ডিটাচমেন্ট হতে পারে, এই সময় মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, এই সময় কনফিউশন ক্রিয়েট হতে পারে, এই সময় আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা হতে পারে, এই সময় সেলফ ডাউট আপনি করবেন, এই সময় যে লাইফ পার্টনার আছে তার উপর আপনি ডাউট করবেন। এইটা জিনিস করা উচিত নয়। অবশ্যই আপনাকে এই ব্যাপারে খেয়াল রাখতে হবে, বাক সংযমী আপনাকে হতে হবে। এমনভাবে আপনি কথা বলে ফেলবেন না, সামনের মানুষকে আপনি হার্ট করে ফেলবেন না, তাহলে সম্পর্কে একটা বিবাদ সৃষ্টি হবে। তথাপি দেবগুরু বৃহস্পতি লাভেশ এবং ধনেশ হয়ে পঞ্চমভাবে অবস্থান করছে এবং তার দৃষ্টিও লাভস্থানে রয়েছে, বিশেষ শুভ বলে মনে করা হয়ে থাকে। তাই মাসের প্রথম দিকটা ঠিকঠাক থাকলেও এন্ড পর্যন্ত কিন্তু একটু সমস্যা হতে পারে। তাই অবশ্যই আপনাকে নিজের প্রতি খেয়াল রাখতে হবে, আপনাকে বাকসংযমী হতে হবে। আপনার মনের মধ্যে যে আনস্যাটিসফ্যাকশন পরিবেশ তৈরি হচ্ছে, আনস্যাটিসফাইড আপনি হচ্ছেন যে কোনো ব্যাপারে, ছোটোখাটো ব্যাপারেও আপনি সেটাকে আর্গুমেন্ট করে ফেলছেন, এই ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে। নিজেকে একটু সংযত করতে হবে, নিজেকে একটু ব্যালেন্স করতে হবে, কারণ আপনার যিনি লাইফ পার্টনার আছেন তিনি কিন্তু বুদ্ধিমান। তার কথা যদি আপনি শুনে চলতে পারেন, তার উপদেশ যদি আপনি মানতে পারেন, অ্যাডভাইস যদি আপনি শুনতে পারেন, এই সময় আপনার জীবনে মঙ্গল হবে। কারণ আপনার মন কিন্তু এই সময় চঞ্চল, আপনার মন কিন্তু এই সময় ডাইভার্ট হবে, এই সময় সমস্ত কিছু থেকে ডিট্যাচমেন্ট মনে হবে। অর্থাৎ শুধুমাত্র এই মাসের ক্ষেত্রে আমি বলবো না, দীর্ঘ সময় অর্থাৎ 5 ডিসেম্বর পর্যন্ত, বছরের এন্ড পর্যন্ত সময় কিন্তু কেতুর অবস্থান এই সপ্তমভাবে থাকবে। তাই অবশ্যই ম্যারিড লাইফের প্রতি আপনাকে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে, আপনাকে একটু বুঝে চলতে হবে, আপনাকে ব্যালেন্স করে চলতে হবে, না হলে কিন্তু এই সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি এই সময়টা শনি সাড়ে সাতির তৃতীয় চরণে আপনারা পা দিয়েছেন। যদি আপনাদের পার্সোনাল বার্থ চার্টে শনিদেবের অবস্থান প্লেসমেন্ট সঠিক না হয়ে গিয়ে থাকে, তাহলে ম্যারিড লাইফে একটা সমস্যা অবশ্যই আসতে পারে। অবশ্যই এক্সপার্টের রায় নিয়ে আপনাকে এই সময় চলতে হবে। এরপর যেটা চলে আসবো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভাগ্য এবং লাক। তাহলে ভাগ্য আমরা কোথা থেকে দেখে থাকি? নবম ভাব থেকে আমরা ভাগ্য দেখে থাকি। অর্থাৎ নবম ভাবের লর্ড শুক্রকে বলা হয়ে থাকে। কুম্ভ রাশির ক্ষেত্রে উন্নতি কারক গ্রহ, যোগ কারক গ্রহ শুক্রকেই বলা হয়ে থাকে। সেই শুক্রের অবস্থান লাভ স্থানে রয়েছে, অর্থাৎ 11th হাউসে রয়েছে। এর পরবর্তীকালে 13ই জানুয়ারি শুক্রের অবস্থান দ্বাদশভাবে হবে, অর্থাৎ মকর রাশি শনির ঘরে হবে, সেটাও কিন্তু শুভ। অর্থাৎ শুক্রের অবস্থান ভালো, শুক্রের প্লেসমেন্ট ভালো আছে, মঙ্গলের সাথে জুতি তৈরি করছে, এটাও খুব ভালো। এবং শনির সাথে একটা কানেকশান তৈরি করছে, এটাও কিন্তু ভালো। অর্থাৎ ভাগ্য আপনাদের এই মাসটা পুরোপুরি সঙ্গ দেবে। এই সময় মাসের 13 তারিখ পর্যন্ত যদি মনে করে থাকেন কোনো মাঙ্গলিক ক্রিয়া করবেন, শুভ অনুষ্ঠান করবেন, অবশ্যই করে ফেলতে পারেন। মাসের লাস্টের দিকে না করাই ভালো। অর্থাৎ 13 তারিখ পর্যন্ত কোনো সেল পারচেস আপনি করতে পারেন, কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারেন। যদি কোনো বিজনেসে সেট আপ করতে চান, স্টার্ট আপ করতে চান, অবশ্যই 13 তারিখের মধ্যে বিজনেস স্টার্ট আপ করতে পারেন, এগ্রিমেন্ট করতে পারেন। এবং ব্রাঞ্চ যদি খুলতে হয় অবশ্যই 13 তারিখের মধ্যে শুভ সময়। এছাড়াও সূর্যের অবস্থান 11th হাউসে রয়েছে, লাভ স্থানে রয়েছে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, এই সময় কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, উচ্চ পদস্থ অফিসার হওয়ার সম্ভাবনা আছে। যারা উচ্চ পদস্থ অফিসার আছেন তাদের প্রমোশনও লক্ষ্য করা যাচ্ছে। এই সময় মাসে মিডিল পর্যন্ত স্যালারি বৃদ্ধি হবে, ইনক্রিমেন্ট হবে, মনোমতো জায়গায় ট্রান্সফার লক্ষ্য করা যাচ্ছে। এই সময় ইকোনমিক্যাল গ্রোথ কিন্তু লক্ষ্য করা যাবে, অর্থাৎ ভাগ্য পুরোপুরি আপনার সঙ্গ দেবে। মাসের লাস্টের দিকে একটু যাত্রা হবে, বিভিন্ন দূরের যাত্রা, ধর্মীয় যাত্রা হতে পারে। এই ক্ষেত্রে বিজনেস ট্রিপ আপনার হতে পারে। দূরের যাত্রায় অবশ্যই আপনার লাভ হবে। এমএনসি জব এই সময় হতে পারে, অর্থাৎ মাসের এন্ডের সময় বিভিন্ন বিদেশে সংলগ্ন যে কারবার করছেন, ইম্পোর্ট এক্সপোর্ট যারা করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। যারা অ্যাব্রোডে রয়েছেন, এনআরআই রয়েছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে মাসের এন্ড সময়টা, অর্থাৎ 17 তারিখের পর থেকে বলা যেতে পারে বা 15 তারিখ থেকে লক্ষ্য করা যাবে তাদের জীবনে একটা উন্নতি, কর্মের উন্নতি, কর্মের সাফল্য এই সময় লক্ষ্য করা যাবে। এই সময় বিভিন্ন জায়গা থেকে একটা ইনকাম সোর্স আপনার বৃদ্ধি পাবে। অর্থাৎ ওভারঅল যদি দেখা যায় শুক্রের প্লেসমেন্ট ভালো, শুক্রের অবস্থান যেহেতু ভালো, আপনাদের ভাগ্য পুরোপুরি সঙ্গ দেবে। কিন্তু তথাপি আমি বলবো যে শনির সাড়ে সাতি তৃতীয় চরণে আপনারা পা দিয়েছেন। যদি আপনাদের জন্মছকে শনিদেবের অবস্থান সঠিক না থাকে, প্লেসমেন্ট সঠিক না হয়ে থাকে, দেবগুরু বৃহস্পতির অবস্থান সঠিক না হয়ে থাকে, তাহলে কিন্তু ভাগ্যের বিপর্যয় ঘটতে পারে। অর্থাৎ যে আলোচনা আজকে আমি করছি তার আলোচনার কোনো অংশে কিন্তু মিলবে না। কিন্তু যদি আপনাদের শনিদেবের অবস্থান সঠিক থাকে জন্মছকে এবং শুক্রের অবস্থান ভালো থাকে, দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো থাকে, অর্থাৎ ওভারঅল গ্রহের অবস্থান যদি সঠিক থাকে, তাহলে আজকের যে আলোচনা তার 80 থেকে 90% আপনাদের সকলের সাথে মিলে যাবে। এবং অনেক ক্ষেত্রে আমি লক্ষ্য করে দেখেছি গ্রহের খারাপ অবস্থানের জন্য বিভিন্ন রকম দোষ তৈরি হয়ে গিয়ে থাকে, মাঙ্গলিক দোষ, ছায়া দোষ, দারিদ্র দোষ, কালসর্প দোষ। এই দোষগুলো অবশ্যই আপনার নতুন বছর, সূর্যের বছর, রাজার বছরে খণ্ডন করে নেবেন। যারা মনে করছেন যে আপনাদের পার্সোনাল বার্থ চার্ট অ্যানালাইসিস করাতে চাইছেন, কুষ্টি বিচার করাতে চাইছেন, দোষ খণ্ডন করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমি আলোচনা করব কেরিয়ার এবং বিজনেস কেমন থাকবে। তাহলে কেরিয়ার এবং বিজনেস আমরা কোথা থেকে দেখে থাকি? দশম ভাব থেকে দেখে থাকি। এই দশম ভাব অর্থাৎ কেরিয়ারের ভাবের লর্ড মঙ্গল, এই সময় মঙ্গল 16 তারিখ পর্যন্ত তার অবস্থান 11th হাউসে লাভস্থানে রয়েছে, বিশেষ শুভ বলে মনে করা হয়ে থাকে। এরপর 16 তারিখের পরও বিশেষ শুভ হবে, অর্থাৎ মঙ্গল এক্সল্টেড অবস্থায়, উচ্চ অবস্থায় মকর রাশি শনি ঘরে অবস্থান করবে, এটাও খুব ভালো। অর্থাৎ দ্বাদশভাবে মঙ্গলের অবস্থান, এটাও খুব শুভ বলে মনে করা হয়ে থাকে, কারণ এই সময় মঙ্গল উচ্চ হবে শনির ঘরে। এই সময় কর্মের ক্ষেত্রে যে গোল আপনি সেট করেছেন, কেরিয়ার ক্ষেত্রে যে গোল আপনি সেট করেছেন, এই সময় সমস্ত গোল অ্যাচিভ করতে পারবেন। এই মাসটা শুরু থেকে এন্ড পর্যন্ত পুরোপুরি সাপোর্টিভ হবে। এই সময় যে কোনো কর্ম আপনি সফল হতে পারবেন, কারণ দশম ভাব কর্মভাব বলা হয়ে থাকে, কর্ম অর্থাৎ শনিকে বোঝানো হয়ে থাকে। সেই শনিদেবের অবস্থান রয়েছে দ্বিতীয় ভাবে, ধনভাবে অবস্থান রয়েছে এবং বুধ কমিউনিকেট করায়, বুধ যোগাযোগ করায়, কমিউনিকেশন বৃদ্ধি করায়, অর্থাৎ সেই বুধের অবস্থানও লাভ স্থানে রয়েছে। অর্থাৎ বুধ এবং শনির অবস্থান সঠিক থাকার জন্য এই সময় বিভিন্ন জায়গা থেকে কমিউনিকেশন বৃদ্ধি পাবে। যারা বিজনেস করছেন নতুন নতুন ক্লায়েন্ট বৃদ্ধি পাবে। এই সময় বিভিন্ন জায়গা থেকে টেন্ডার আপনার কাছে আসবে, নতুন ব্যবসা স্প্যান তৈরি হবে, নতুন ক্লায়েন্ট এই সময় তৈরি হবে, অর্থাৎ বিজনেসে গ্রো আপ এই সময় অবশ্যই লক্ষ্য করা যাবে। এছাড়াও যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে নতুন নতুন জায়গা থেকে রিসোর্স তৈরি হবে, নতুন জায়গা থেকে আর্নিংয়ের সোর্স তৈরি হবে, অর্থাৎ কর্মের মাধ্যমে এই সময় অর্থনৈতিক সচ্ছলতা আসবে, অর্থাৎ গ্রোথ কিন্তু এই সময় আসবে। যারা দীর্ঘদিন ধরে প্রমোশনের জন্য ট্রাই করছিলেন, এই মাসে বিশেষ করে আমি বলবো তাদের মঙ্গলের জন্য এই সময় অবশ্যই প্রমোশন লক্ষ্য করা যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে জবের জন্য ট্রাই করছেন তারা কিন্তু এই সময় জব পেয়ে যাবেন। মোটামুটি মাসের প্রথম দিক দিয়ে জবের জন্য ট্রাই করলে, ইন্টারভিউ দিলে অবশ্যই আপনার কল আসবে। এছাড়াও মাসের এন্ডের সময় আপনার বিজনেস ট্রিপ বাড়বে, দূরের যাত্রা এই সময় হবে। যারা বিদেশে আছেন, বিদেশে কোনো কারবার করছেন, ইম্পোর্ট এক্সপোর্ট করছেন, যে কোনো কিছু বিদেশের ভাবে লেনদেন করছেন, তাদের ক্ষেত্রে শুভ হবে। যারা IT সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ হবে। যারা ক্রিয়েটিভ ওয়ার্ক করছেন তাদের ক্ষেত্রে এই সময় খুব ভালো হবে। এই সময় কমিউনিকেশনের পাশাপাশি এই সময় সূর্যের জন্য, অর্থাৎ সূর্য লাভস্থানে রয়েছে, শুরুর দিকটা আপনাদের কেরিয়ারে বিশেষভাবে সাফল্য আসবে। এই সময় স্যালারি বৃদ্ধি হবে। যারা সেলসে রয়েছেন মাসের প্রথম দিকটা লক্ষ্য করা যাচ্ছে সেলস টার্গেট ফুলফিল করতে পারবেন, অ্যাওয়ার্ড রিওয়ার্ড পাবেন। অর্থাৎ ওভারঅল যদি দেখা যায় কর্মের ক্ষেত্রে পুরো মাসটাই আপনাদের খুব সাপোর্টিভ হবে। অর্থাৎ যে চিন্তাভাবনা আপনি করেছিলেন বছর 2026-এ আপনার স্টার্ট করবেন, নতুন বিজনেস যদি স্টার্ট করতে মনে হয়ে থাকে তাহলে মাসের প্রথম দিকে বিজনেস স্টার্ট আপ করুন। কোনো ব্রাঞ্চ খুলতে চাইলে মাসের প্রথম দিকে খুলুন। এই বিজনেস কিন্তু আপনার জীবনে অনেক বড় করে দেবে। সূর্যের বছর, রাজার বছর, নতুন বছর, অর্থাৎ এই সময় কিন্তু যে কোনো মনের ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন, যে কোনো কর্মে আপনি সফলতা হবেন। তাই কর্মের প্রতি কিন্তু আপনাকে গাফিলতি দেখালে হবে না, কারণ শনির অবস্থান রয়েছে দ্বিতীয়ভাবে, আপনার রাশিয়াধিপতি লর্ড শনিদেব। কারণ কর্ম যেভাবে আপনি করবেন, যদি সঠিক কর্ম এই সময় করতে পারেন তাহলে তার রেজাল্ট কিন্তু সঠিক পাবেন। কারণ শনি জাস্টিস দেয়, দ্বিতীয় স্থানে বসে আছে, শনিদেবের অবস্থান ভালো রয়েছে, শনিদেবের ক্রূর দৃষ্টিও দশমভাবে পড়েনি, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও দশমভাবে নেই, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি লাভ স্থানে রয়েছে। অর্থাৎ এই সময় কর্মের মাধ্যমে ভাগ্যের উন্নতি, এই সময় ভাগ্যের মাধ্যমে কর্মের উন্নতি। অর্থাৎ এই সময় সূর্য মঙ্গল একসাথে অবস্থান করছে লাভ স্থানে। মাসের প্রথম দিকটা যে কোনো কাজ, যে কোনো কর্মের ক্ষেত্রে বিশেষ শুভ। তাই যারা মনে করছেন যে নতুন কিছু স্টার্ট করবেন, যারা বিজনেস করছেন নতুন বিজনেস স্টার্ট করতে চাইছেন, যারা জব করছেন তারা ভাবছেন নতুন কিছু বিজনেস করব, সাইড বাই সাইড কিছু করব, তাদের আমি বলবো মাসের প্রথম দিকটা চিন্তা ভাবনা না করে এবার ড্রাইভ দিয়ে ফেলুন। কারণ যে কোনো কর্ম আপনি এই মাসে করুন না কেন, সেই কর্মে 100 to 1% success কিন্তু আপনার আসবে। এবার অন্তিমে অবশ্যই আমি আপনাদের আবার রিমাইন্ড করে দিতে চাইছি যে ফার্স্ট হাউসে রাহুর অবস্থান থাকবে বছরের এন্ড পর্যন্ত সময়, দীর্ঘ সময় ডিসেম্বরে 5 ডিসেম্বর পর্যন্ত। কেতুর অবস্থান সপ্তমভাবে রয়েছে। এই ক্ষেত্রে এই মাসটা বলবো না, পুরো বছরটাই বলবো আপনাদের বিশেষভাবে মনটাকে আপনাকে ঠিকঠাক রাখতে হবে। মন যাতে আপনার চঞ্চল না হয়, মন যাতে আনস্যাটিসফাইড না হয়, মনে যাতে কনফিউশন ক্রিয়েট না হয়, এই ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। কারণ এই সময় ষষ্ঠ ভাব শত্রু, এই সময় শত্রু বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ আপনার কথা বলার জন্য আপনার কাছের মানুষ শত্রু হয়ে যেতে পারে, বা আপনি এমন কিছু মনে কথা বলে ফেললেন যার মাধ্যমে ভবিষ্যতে সে আপনার ক্ষতি করে ফেললো, পরিবারের স্তরে হতে পারে, পারিবারিক স্তরে হতে পারে। এছাড়াও এই বছরটা বিশেষ করে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, রবির বছর, রাজার বছর 2026 সাল, একটা প্রিন্সিপাল আপনাকে মানতে হবে, সেটা হলো লোন আপনি করবেন না, লোন আপনি দেবেন না। সেটা বিজনেস হতে পারে, পার্সোনাল জায়গা থেকে হতে পারে। এছাড়াও অবশ্যই আপনি একটা বাজেট তৈরি করে চলবেন, যেই বাজেটের বাইরে যদি আপনি চলে যান তাহলে কিন্তু এই সময় এক্সট্রা এক্সপেন্সেস হয়ে যাবে, অধিক খরচা হয়ে গেলে পরবর্তীকালে মেকআপ দিতে আপনারই সমস্যা হবে। এই সময় শনির অন্তিম চরণে আপনারা পা দিয়েছেন, তৃতীয় চরণে আপনারা পা দিয়েছেন। যদি আপনাদের পার্সোনাল বাচ্চারে শনিদেবের অবস্থান খারাপ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু শনিদেবের বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন, ওম প্রাম প্রিম প্রং স শনিশ্চরায় নমঃ। পাশাপাশি হনুমান চল্লিশার নিত্য পাঠ, এটা আপনার জীবনে একদম এটা মাথায় রাখবেন, অবশ্যই আপনাকে নিত্য হনুমান চল্লিশা পাঠ করতে হবে। এবং হনুমান চল্লিশা যখন পাঠ করছেন অবশ্যই 28 বার জয় সিয়ারাম বলে তারপর হনুমান চল্লিশা জপ করবেন। এছাড়াও যারা হনুমান চল্লিশার সময় পাচ্ছে না পড়তে, তারা অবশ্যই ওং নম হনুমতে রুদ্র বতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূত স্বাহা এই মন্ত্র আপনারা উচ্চারণ করতে পারেন, এতেও বিশেষ শুভ ফল পাবেন। যদি আপনাদের পার্সোনাল বার্থচার্টে শনিদেবের অবস্থান খারাপ হয়ে থাকে তাহলে এই সময় লক্ষ্য করা যাবে হেডেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে, এই সময় মানসিকভাবে আপনার ট্রাসেল হবে, এই সময় পায়ের সমস্যা হতে পারে, জয়েন্ট পেনের সমস্যা, অর্থাৎ যে কোনো রিলেটেড পেন আপনার হতে পারে, সেটা মাসেল পেন হতে পারে, সেটা কোমরে পেন হতে পারে। তাহলে বুঝতে হবে আপনার শনিদেবের অবস্থান সঠিক নেই। যদি কর্ম করতে যাচ্ছেন, সমস্ত কর্মে আপনি বাধাপ্রাপ্ত হচ্ছেন, ভাগ্য আপনার সঙ্গ দিচ্ছে না, যেই জিনিসটা আপনি চিন্তা ভাবনা করে যেই কর্ম আপনি করছেন ঠিক তার বিপরীত রেজাল্ট আপনি পাচ্ছেন, অর্থাৎ সমস্ত জায়গা থেকে আপনার একটা নেগেটিভ রেজাল্ট আসছে, বা পারিবারিক স্তরের থেকেও যে রিলেশন হওয়া দরকার সেই রিলেশন আপনি রাখতে পারছেন না, সেটা পরিবারে মাতা পিতা হতে পারে, স্ত্রী হতে পারে, আপনার লাভ পার্টনার হতে পারে, সমস্ত জায়গা থেকে, রিলেশনের জায়গা থেকে, বন্ধুস্থানীয় জায়গা থেকে আপনার দূরত্ব তৈরি হচ্ছে এবং সেখান থেকে মিসবিহেভ করছে, তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান খারাপ রয়েছে। তাই অবশ্যই আপনাদের উদ্দেশ্য বলবো, দশমহাবিদ্যা নবগ্রহ কবচ যদি এই সময় ধারণ করতে পারেন বিশেষভাবে শুভ হবে। অবশ্যই আপনারা পার্সোনাল বার্থ চার্ট দেখে নেবেন এবং পার্সোনাল বার্থ চার্টে যদি কোনো রকম সমস্যা, পূর্বেও আমি বলেছি বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম দোষ তৈরি হয়ে গিয়ে থাকে, সেই দোষ অবশ্যই নিবারণ করুন। যারা দোষ নিবারণ করতে চাইছেন তান্ত্রিক পদ্ধতিতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমি তারাপীঠে, উজ্জয়িনীতে, কামাখ্যাতে আমি দোষ নিবারণ করে থাকি। পাশাপাশি এই সময় যারা মনে করছেন রত্ন ধারণ করবেন, তার নীলম ধারণ করতে পারেন, অবশ্যই সেটা এক্সপার্টের রায় নিয়ে আপনাকে নীলম ধারণ করতে হবে। নতুন বছর, রাজা বছর, সূর্যের বছরে আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। জয় মা তারা, জয় মা চণ্ডী।